আল্লাহ পাক বলে বান্দা যখন আমাকে ডাকে আমি বান্দার একদম নিকটে তার ঘাড়ের চৈত নিকটে নাহানো অত্মরবো এলেই হেমেন আমি আমার বান্দার সারা যে রগের উপরে তার মাথা এক থেকে আমি আমার বান্দার বেশি নিকটে সোবাহানল্লা পড়ে আমি তোমার কাছে আমার কাছে মাপ চাও যত বড় গোঁড়া হোক ওকাল আরব্য কমদ্রুনীলাকু তোমার প্রভু তোমাকে ডেকে বলেছে আমাকে ডাকো আমি মাফ করে দেবো সোহান কত বড় কথা আমাকে ডাকো নিরাশ হয়েও না হতাশ হয়েও না আল্লাহর গজব বেশি না রহমত বেশি আল্লাহ রহমত বেশি হাদিসে কুৎসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেছে কোন বান্দা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হয় আমার রহমত তার দিকে এক হাতে গিয়ে যায় কোন বান্দা যদি আমার দিকে হেঁটে আসে আমার রহমত তার দিকে দৌড়ে যায় বান্দা যখন আল্লাহর দরবারে দুয়া তো করে চোখের পানি ফেলে দেয় মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুর আমিন প্রথম আকাশে আসেন আর ডেকে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুণা করে জীবন বরবাদ করে দিয়েছ আমার কাছে মাফ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো মাসলুম আমাকে ডাকো আমার কাছে বলো আমি ডাকের সাড়া দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কাম দে যদের নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেশ তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা দে কেন ফেরেস বলে রব্বুন আর আমিন তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবু তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রব্বুন আর আমিন তোমার এই গুনার জন্য মাপ চায় চায় থেকে বাঁচতে নাম আল্লাহ পাক বলেন ফেরেশ তারা আমার এই বান্দারা আমারে দেখেছে কি বলে দেখে নাই বলে আমার দোজক দেখেছে না কি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আল্লাহ পাক বলেন ফেরেশ তারা সাক্ষী থাকো ওরা আমাকে দেখে নাই আমার বেহস্ত কিছুই দেখে নাই শুধুমাত্র আমার নবীর কথা আমার কোরআনের কথা বিশ্বাস করে আরামের ঘুমকে হারাম করে যেভাবে তারা সাক্ষী থেকে যাও আবার রহমতের আমার ওই ক্রন্দনরত বান্দা গুলিকে আমি আল্লাহ মাফ করে দিলাম সুতরাং মোমেন্ট বান্দা যারা আল্লাহর মোমেন্ট বান্দা যারা এই ইমানের কোয়ালিটি এটাও হতাশায় নিরাশায় ভেঙে পড়বে না গোনা তো মানুষই করে গুণা হয়ে গেছে মাপ চাও তোমার গোনা তোমার গোনা যদি হয় পাহাড় সমান আল্লাহর রহমত আকাশ সমান নামের কঠিন শাস্তি থেকে বাঁচতে হলে আল্লাহর প্রতি ইমান আনতে হবে আর ইমান আনলে যে কোয়ালিটি গুলি হয় হওয়া উচিত সেগুলি আমি আপনাদের সামনে আলোচনা করছি এরপরে আরেকটি কোয়ালিটি হবে মোমেনের হলো কঠোর কঠিন বিপদে অবিচল থাকবে বিপদে ভেঙে পড়বে না বিপদ আপদ শত্রুতা সবই ধৈর্য ধারণ করতে হবে বিপদ মুসিবত শুধু উন্নতির জন্য নয় দুনিয়ার সমস্ত নবীদের বিপদ এসেছে হয় নাই নবীদের বিপদ আসে নাই কোরআনে কারিম থেকে শুনুন আল্লাহ রব্বুন আরামিন বলেন وَكَذَلِكَ جَعَلْنَا لِكُلِّ نَبِيٍّ عَدُوًّا مِنَ الْمُجْرِمِينَ আল্লাহ পাক বলেন এমনি করেন আমি সকল নবীদের শত্রু বানিয়ে দিয়েছি সব পাপিষ্ঠ আর অপরাধ প্রবণ লোকদেরকে প্রত্যেক যুগে নবীদের শত্রু ছিল প্রত্যেক যুগে নবীদের কি ছিল শত্রু ছিল সে শত্রু কারা ছিল পাক বলছেন নবীদের শত্রু ছিল আর প্রমাণ লোক এরাই ছিল নবীদের যদি এই হয় তাহলে তার উম্মত ওই দিনের ধারক বাহক যারা তাদের হবে না নাকি হবে কিনা তো ইসলামের বিরোধিতা যারা করে কোরআনের পরিভাষায় বলা হয়েছে ইসলামের দুশ্মন নবীদের দুশ্মন দুনিয়ার সব পাপিষ্ঠ আর অপরাধ প্রবাণ লোকেরাই ইসলামের দুশ্মন হয় নবীদের দুশ্মন হয় আজও দেখেন আজও তাকে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করে তারা পাপিষ্ঠ চরিত্রের কিনা তাকায় দেখেন খুঁজে দেখেন সর্বত্র খুঁজে দেখুন খুঁজে দেখুন যারা ইসলামী আন্দোলনের বিরোধিতা করে যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করতেছে যারা ইসলামকে মৌলবাদ বলে ইসলামকে সাম্প্রদায়িক বলে কোরানে কারিমের কথা কত স্পষ্ট যে নবীদের দুশ্মন হয় ইসলামের দুশ্মন হয় মুজরিম লোকেরা অপরাধ প্রমাণ আর পাপিষ্ট লোকেরা আজ আমরা দেখতে পাই এই শ্রেণীর লোকেরা পাপিষ্ঠ এবং সবচাইতে সমাজের নিকৃষ্ট ধরনের চরিত্রহীন লোক নামাজ নাই আপনি খুঁজে দেখেন ইসলামী আন্দোলনের বিরোধিতা যারা করছে যারা নেতৃত্ব দিচ্ছে নামাজ নাই রোজা নাই চরিত্র নাই হজ নাই জাকাত নাই মদ জুয়া জেনা বেবিচার ইত্যাদিতে লিপ্ত সেহারা দেখলে ছেলে পেলেরা দুই গ্লাস পানি খায় ভরসে কথা ঠিক কিরা ক। এই হল অবস্থা মারে কেন মোমেনদেরকে সাবিদেরকে এবং ইমানদারদেরকে মারে কেন تذكروا هات الله ربنا رمي بلد وما نقموا منهم الا ان يؤمنوا بالله العزيز العميد কাফির রায় মন্দার লোকদেরকে অন্য কোনো অপরাধী নির্যাতন চালায় না নির্যাতন চালায় শুধু এই কারণে যেহেতু বোমের লোকেরা পরক্রমশালী আল্লাহ রব্বুর আলমিনের দিনকে কায়েম করতে চায় তার উপরে ইমান এনেছে এই কারণেই তারা মারে ঠিক কিনা কর যুগে যুগে নবীদের উপরে সাবিদের উপরে যে অত্যাচার হয়েছে সে অত্যাচার এই কারণেই হয়েছে অন্য কোনো কারণে নয় এই কঠিন বিপদে অবিচলতা এবং ধৈর্যের দৃষ্টান্ত নবীগণ পেশ করেছেন পৃথিবীর বুকে আমরা দেখেছি এব্রাহিম আলাহিসালামকে আগুনে ফালানো হয়েছে আসে না কোরআন শরীফে আমি কিন্তু গল্প করতেছি না সব কোরআনের কথা কিসের কথা ইব্রাহিম আলাশ্রামকে আগুনে ফালানো হচ্ছে অপরাধ কি অপরাধ হচ্ছে হাজরত ইব্রাহিম আলাইশ্রাম দাওয়াত দিয়েছেন ইল্লাল্লাহ হজরত ইব্রাহিম আলাহাম দিনের দাওয়াত দিয়েছেন এক আল্লাহর দাওয়াত দিয়েছেন ইমানের দাওয়াত দিয়েছেন আর কোন অপরাধ ছিল না নমরুদ সহ্য করতে পারল না কোরআনে করিমের মধ্যে সব কথাগুলি আল্লাহ পাক এই জন্য বিধৃত করেছেন এই জন্য কোরআনে করিমের মধ্যে সব কথা উঠাই দিয়েছেন যাতে করে মোমেনারা বিপদ আসলে পরে যেন ঘাবড়ে না যায় এব্রাহিম আলাহিসামকে আগুনে ফেলানো হচ্ছে ফেরেস্তা বলছে এব্রাহিম তোমারে আগুনে ফেলায় দাও হতেছে আমার কাছে সাহায্য চাও আমার কাছে ক্ষমতা আছে আগুনগুলো গুলো উঠাইয়া নমরুদের বংশ জ্বালায় দেব হাজরাত এব্রাহিম ফেরেস্তার কাছে সাহায্য চাইছিলেন নাকি তিনি বললেন ফেরেস্তা তোমার কাছে সাহায্য কেন চাইব আমি তো এমন কোন অন্ধ আল্লাহর এবদত করি না যেই অন্ধ স্রষ্টা তার গোলামের দুঃখ দুর্দশা না দেখেন আমি তোমার কাছে সাহায্য চাইব না হাজরত ইব্রাহিম আল্লাহ পাশ করলেন কি বলেন পাশ করছেন না ইমানের পরীক্ষায় পাস আগুনের মধ্যে হাজরত ইব্রাহিমকে যখন যখন ফলানো চর্বনার আমিন আগুনের প্রতি করে আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা এখন কি আর আগুনের বাপের ক্ষমতা আছে এব্রাহিম পোড়ানো আর ক্ষমতা নাই আমার বন্ধুগণ এব্রাহিম আগুনের ভিতরে আরামে বসা আছেন আর ওদিকে নমরুদ বসে বসে দেখতেছে দূর থেকে এব্রাহিম তো জলে না গায়ের মধ্যে আগুন জ্বলে গেল দাগ দিয়া কয় আগুন তোর হলো কি কেন জ্বালাইতে পারিস না আমার দুশ্মন রে হলোটা কি তোর তোর কি জ্বালানো শক্তি বন্ধ হয়ে গেল নাকি আগুনের ভিতর থেকে জবাব এলো নমরুদ্রের আমার ভিতরে জ্বালানো শক্তি আছে কি নাই যদি প্রমাণ করতে চাও টেস্ট করতে চাও তুই নিজে আয় তোরে শুদ্ধ তাম দুনিয়া জ্বালাই দিতে পারি এব্রাহিমের এক গাছা পশম জ্বালাই পারি না তার কারণ হচ্ছে আমি হচ্ছে মখলুক আল্লাহ হচ্ছেন খালি আল্লাহ আমাকে বলেছেন না জ্বালাতে তুমি হাজার বার বললেও আমি এব্রাহিমকে জ্বালাইতে দিতে পারবো না পুরানি কারিমে ঘটনা বলে মোমেনদেরকে সাহস দেওয়া হচ্ছে মোমেনেরা দিনের কাজ করতে গিয়ে বিপদাবাজ আসবে ইমানের দাবি হলো বিপদ আসবে আর বিপদ আসতে ঘাবড়ায় যেও না মুসিবতে পড়ে চিন্তায় পেরে শানে হয়রান হয়ে যেও না বিশ্বকবি আল্লাম ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হোক জুবি কা হিমা পায়দাব আকারে সেকৃতি হে একান্দা যেগুলি স্না পায়দাব হে ইমান যদি আজি কথা হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলি স্থান আজও যদি আগুনের ভিতরে কোন নম্রুৎ কোণে রহিমকে যদি ফেলে দেয় আল্লার গোড়ার বিন আজও আগুনকে ফুলের বাগান বানায়া দিবেন সব আনন্দ ভয় পাওয়ার কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই আমার বন্ধুগণ হাজরাতে হু দালাই ইসলামকে যখন সমাজের লোকেরা রাষ্ট্রের লোকেরা ঘিরে ফেলে দিল সমাজ শক্তি রাষ্ট্র শক্তি যখন তাকে ঘিরে ফেলে দিল ষড়যন্ত্রের পাহাড় তুলে দিল তারে মেরে ফেলে দিবে হজরত হুদ দেশ থেকে তার পালায় গেলেন না ভয় পেলেন না হজরতে হুদ সালাম বললেন কোরআনে কারিমে হজরত হুদের কথা কোট করা হল ফাকি সম্মিলিতভাবে ষড়যন্ত্র করো আমার বিরুদ্ধে সবাই মিলে সরযত করো সুমালাতুন जरुर আর আমাকে এতটুকু কোন অবকাশ তোমরা দিও না ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ও রাব্বিকুম আমি ভরসা করেছি সেই আল্লাহর উপরে যার কুদরতি হাতের ভেতরে যিনি আমাদের রব তোমাদের রব আর যার কুদরতি হাতের ভিতরে तमाम পৃথিবীর जानগুলি যার

চলায় ফেরায় ওঠায় বসায় সাহসিকতার এক আন্দাজ তৈরি হবে আমার ভাইরা বিপদে অবিচলতা আমাদেরকে শিক্ষা দান করেছেন আমরা দেখতে পেয়েছি বিশ্বনবী নবী জানাবে রসুল সাল্লাহ হিজরতের রাত কাফেরা চতুর্দিকে দাঁড়ানো হাজর আল্লাহ হে কাফেরা চতুর্দিকে ঘিরে দাঁড়িয়েছে গভীর রাত এখন হাতে তাদের তরবারি সকাল হলে পরেই তারা আপনাকে মেরে ফেলে দিবে তাড়াতাড়ি মদিনার দিকে চলে যান আল্লাহ নবী গুমের থেকে জেগে হাজরাত আলীকে ডেকে বলেন আলী আল্লাহ অর্ডার করেছেন আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়া শুয়ে থাকো হাজরাত আলী বলেন আল্লাহ হাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকালবেলায় কাফির বেইমানেরাম আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে অবস্থায় আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি নবী মনে করে তারা তাদের তরবারি দিয়া কেটে কেটে টুকরা টুকরা করে আমারে বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকুনো পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছে